আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Easy Recipe by mummy চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে কি রান্না নিয়ে আসলাম দেখেন তো, আপনারা চেনেন কিনা? মাছ তো নিশ্চয়ই চিনেছেন। মাছের সাথে একটা সবজি আছে, সবজি, আলু এবং মাছ দিয়ে একটা ঝোল রান্না করেছি। তবে এই সবজিটা কিন্তু অনেকেই পছন্দ করেন না, আবার কারো কারো পছন্দ। তবে আমার কিন্তু খুব অপছন্দের সবজিটা ছিল। হ্যাঁ, এই যে চিচিঙ্গা, চিচিঙ্গাটা আমার সবসময় অপছন্দ ছিল। ছোটোবেলায় বাসায় যখন আমার আব্বা নিয়ে আসতো তখন আমার ভালো লাগতো না এটা দেখতে। তো এখন আমি প্রায়ই এটা ভাজি করি। তো আজকে আর কোনো সবজি ছিল না, তাই ভাবলাম যে একটু মাছ দিয়ে ঝোল করব, কিন্তু আর কোনো সবজি নেই, তাই এই চিচিঙ্গা আলু দিয়ে গুলশা মাছের তরকারিটা রান্না করলাম। খেতে কিন্তু খারাপ হয়নি। আপনারা আমার রান্নার পুরো প্রসেসটা দেখেন এবং জানাবেন কেমন হলো। আমি প্রথমে মশলাগুলোকে একটা পেস্ট করে নেব। হলুদ নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, ধনে গুঁড়া নিয়েছি সব। এখন লবণ দিয়ে সামান্য পানি দিয়ে একটা পেস্ট করে নিব। এভাবে পেস্ট করে নিলে কি হয়, মশলাটার স্বাদ একটু বাটা মশলার স্বাদের মতো আসে, ফ্লেভারটা। তো মাঝে মাঝে আমি এভাবে রান্না করি। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুন গ্রেট করে নিয়েছি। আমি বেশিরভাগ সময় কিন্তু কাটা পেঁয়াজ দিয়েই রান্না করি। আমি সাথে সাথে কেটে গ্রেট করে রান্না করতে পছন্দ করি। আমি আগে থেকে কিন্তু ফ্রিজে পেস্ট করে রাখতে আমার ভালো লাগে না। তো এখন এভাবে ভাজা ভাজা হওয়ার পর আমি এই গুলে রাখা মশলাগুলো দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো। তো এখন এগুলোকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এই যে গোলসা মাছ আছে, এই গোলসা মাছগুলো এতে ভুনা করে নেব। তো এখন আমি ওই মশলার বাটিগুলো ধুয়ে পানি দিয়েছি, আর এই পানিতেই মাছগুলো একটু কষিয়ে নেব, কষিয়ে রান্না করব। আজকে কিন্তু আমি মাছ ভেজে দেব না সবজিতে, ম্যাক্সিমাম টাইম ভেজে দেই। তো এই মাছগুলো ভাবলাম যে একটু কষিয়ে নিলে ভালো লাগবে, এবং একটা মাছের একটা তেল আছে, এই তেলটাও ভেসে ওঠে, খুব ভালো লাগে। তো এখন আমার কষানো শেষ। এ পর্যায়ে আমি শুধু মাছগুলো তুলে নেব মশলা থেকে। তো আমার মাছ তোলা শেষ। এখন এই মশলাতেই আমি চিচিঙ্গার আলু দিয়ে দিলাম। এগুলোকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ সব যখন মিক্সড হয়ে যাবে মশলার সাথে সবজিগুলো, তখন আমি একটু পানি দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে কিছুক্ষণ জাল হওয়ার পর আমি কিছুটা সেদ্ধ হয়েছে, কারণ এখনকার আলু কিন্তু সেদ্ধ হতে চায় না, প্রায় 80%-এর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আরও একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করব। তো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে সবগুলো প্রপারলি। এখন আমি যে মাছগুলো তুলে রেখেছিলাম সেগুলো উপরে দিয়ে দিব। এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে খুব ধীরে ধীরে দিতে হবে, এগুলোকে মিশিয়ে দিতে হবে, কারণ মাছগুলো কিন্তু নরম। এই মাছগুলো খুবই নরম থাকে। আর যেহেতু আমি ভেজে দেইনি আজকে, কষিয়ে দিয়েছি, তাই আরও ধীরে ধীরে হালকা আলতো হাতে এগুলোকে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। তো আমার মিক্সড করা শেষ। এখন আমি আরও কিছুক্ষণ জাল করব। প্রায় হয়ে এসেছে। এখন আমি ঘরে কিছু ধনে পাতা ছিল, ধনে পাতা দিয়ে দেব। খুব সামান্য ধনে পাতা ছিল, আরও বেশি দিলে ভালো লাগতো। তো আমার রান্না প্রায় শেষ বলতে গেলে। তেল উপরে উঠে এসেছে এবং দেখতে কেমন লাগছে আপনারাই বলুন। আমার কাছে কিন্তু ভালোই লাগছে। এখন আমি ধনে পাতাগুলোও দিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার রান্না আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাই।